আজকে নিয়ে আসলাম বিশেষ এক ধরনের পিঠা, চালের পিঠা। প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আপনারা দেখতেই পারছেন, আপনারা এই টেকনিক খেটে এই পদ্ধতি করে আপনারা বাড়িতেও এরকম পেঁচে ঘুরে অনেক রকমের অনেক ধরনের পিঠা তৈরি করতে পারেন। তার আগে আমি আপনাদেরকে বলবো, প্রথমে আপনারা যা করবেন, আপনাদেরকে যা করতে হবে প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আপনারা প্রথমে চাল ডলে নেবেন অথবা পিষে নেবেন। চাল ভিজে রাখবেন। ভিজা রাখার পর চালটা কি করবেন, চালটা আপনারা ডলে নেবেন। নেবার পরে আটার মতন গুঁড়া গুঁড়া করবেন। করার পরে কি করবেন, আপনারা সেখানে একটু অল্প করে হালকা একটু সোডা দিবেন, একটু শালটু সোডা দিবেন, যদি পারেন একটু একটু হাজার পার রং দিবেন, সামান্য দিবেন, বেশি দিয়েন না, দিলে কিন্তু ক্ষতিকারক হয়ে যাবে। আর সেই সাথে সাথে আপনারা বুঝতে পারছেন নি আপনাদেরকে যা বলছি, আপনারা হলুদ দিবেন এবং যদি আপনারা মিষ্টি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই একটু ঘন চিনি মারতে পারেন, যদি না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা অল্প স্বল্প চিনিও দিতে পারেন। দিবার পরে আপনারা সেটা ভালো করে মেখে ম্যাখে পাকে পুকে মেখে ম্যাটকে নেবেন। নেবার পরে আপনারা ইঞ্জেকশন নেবেন। ইঞ্জেকশনটা নেবার পরে ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে সেইটাতে আপনারা ভালো করে ময়দাটা মেখতে মুখতে ঘেল ঘেলা করে নেবেন, তরল নরম করে নেবেন, তেলতেলা করে নেবেন। নেবার পরে ইঞ্জেকশনে ভরাবেন। ভরার পর এই সিস্টেমে আপনারা তৈরি করতে পারেন। যদি কেউ নাম তৈরি করতে চান নাম পারবেন, যদি কেউ দেশ গ্রামগঞ্জ অঞ্চল তৈরি করতে চান তাও পাবেন। আপনারা আপনাদের মন মতো নকশা তৈরি করে পাঁপড় বানাতে পারবেন। যদি মন চায় আপনারা এটি বাড়িতে তৈরি করে বাড়িতে ভেজে খেতে পারেন। আবার যদি কেউ বিজনেস করতে চান, ছোটোখাটো ব্যবসা করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেগুলো বেশি করে বানাতে পারেন, বেশি করে বানিয়ে বুনে আপনারা ব্যবসা করতে পারেন, বিক্রি করতে পারেন। আপনাদেরকে আমি সাদা দেখালাম, এখন আপনারা একটু দেখতে পারছেন এটি হচ্ছে গোলমরিচ দেওয়া আছে, ধনা দেওয়া আছে, জিরা দেওয়া আছে এবং হাজার পার কিছু রং হলুদ দেওয়া আছে। আপনারা যেরকম চাইবেন সেরকম হবে। যদি আপনারা লালচে চান লাল কালার দিবেন, হলদে চাইলে হলদে কালার, যেরকম ফ্লেভার দিবেন সেরকমই হয়ে যাবে, যেমনটা এখানে আপনারা দেখতে পারছেন। প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আপনারা পাঁপড় ভাজা এখনও দেখেননি, আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো। এগুলো এখন তৈরি করা হচ্ছে, শুকানো হবে। শুকানোর পর এগুলো তেলে ভাজা হবে, সেগুলো আপনাদেরকে দেখা হবে। প্রায় মোটামুটি অনেক সময় লেগেছে, সেই সংক্ষেপে ছোট্ট করে আপনাদের জন্য পার্ট পার্ট করে ভিডিওগুলো ধারণ করে অ্যাডজাস্ট করে জোড়া লাগিয়ে আপনাদের সুবিধার্থে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং আপনাদেরকে শেখানোর জন্য এগুলো তৈরি করা হয়েছে। এখন আপনারা দেখতে পারছেন, কি দেখতে পারছেন একটু পরেই বুঝতে পারবেন। প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট এবং ফলো করে পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, অন্যদেরকে ইনভাইট করবেন, অন্যদেরকে আমন্ত্রণ জানাবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক ভালোবাসার মানুষগুলো, জয় হোক সবার, সকল বন্ধুদের ভালোবাসায় সিক্ত থাকি। সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবার প্রতি ভালোবাসা দেখাবেন, সবাই সবার সাথেই থাকবেন, সবাইকে উপর লেভেলে ওঠানোর জন্য চেষ্টা করবেন। চেষ্টা সাধনার ফলে অনেক কিছুই করা সম্ভব। প্রাণপ্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, একে অপরের জন্য হিতাকাঙ্ক্ষী হবেন, একে অপরকে ভালোবাসবেন, কেউ কারোর প্রতি রাগ, হিংসা, অহংকার করবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই ভিডিও শেষ করেছি। ভালো থাকবেন, খোদা হাফেজ। লাস্ট পর্যন্ত আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই পাপড়গুলো তেলে ভাজা হচ্ছে। এখানে একটু সাল্টু সোডা পরিমাণ একটু যদি বেশি হতো তাহলে হয়তো বা ক্ষতিকারক হয়ে যেত, ক্ষতি হয়ে যেত, সামান্য দেওয়া হয়েছে। আর এমন একটা জিনিস আছে যেটি দিলে কিন্তু ফুলে ওঠে। ফুলে ওঠার জন্য যে মেডিসিন, মাল মেডিসিন, সেটা দেওয়া হয়নি, যার কারণে হয় নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।